দেখছিস, হাতত সময় না থাকলে যা হয়, গুয়ার চারাগুলা মুই গাছছু, এগুলা জঙ্গল দিয়া ভর্তি হয়ে গেছে। বাড়ির লোকগুলা কি এগুলা দেখছে? উমরা খালি খায় আর ঘুমায়। এগুলা খেয়াল করে কায়? এগুলা সবকিছু মোকে খেয়াল করির লাগে।
ও চাচা, কি করেন? এদিকে আসেন, একটু কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই জমিটা কি আপনার?
হ্যাঁ বাবাজি, এই জমিটা আমার।
চাচা মিয়া, আমি কিন্তু আপনাদের এলাকার উপসহকারী কৃষি অফিসার। এই জমিটা এখান দিয়ে আমি যাই, কিন্তু আপনার এই জমিটা ফাঁকা দেখা যায়। এখানে কিন্তু জমি ফাঁকা এখন থাকবে না।
তা বাবাজি, এই জমিটার যে আমি কি আবাদ করব, আমি বুঝতেই পারতেছি না।
তো এই জমিটা যেহেতু বাড়ির পাশে, এখানে আমাদের পরিকল্পনা মতো চাষাবাদ করতে পারেন আপনি। যেমন হচ্ছে, আমাদের কথা হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর 1 ইঞ্চি জমি যেন পড়ে না থাকে, সেই ব্যবস্থা করতে হবে। সেখানে আপনি নিজে উৎপাদন করে খাবেন, কীটনাশক মুক্ত খাবেন, বাড়ির টাটকা শাক খাবেন, আপনার অর্থ বাঁচবে। আপনি এই প্ল্যান করে আপনার চাষাবাদ করতে হবে। এখন আমি যেটা পরামর্শ আপনাকে দেই, যেহেতু বাড়ির পাশে আপনার জমি, এখানে আপনি শাকসবজি চাষাবাদ করবেন বিভিন্নভাবে। আমাদের যে কালিকাপুর মডেল আছে, এই মডেল অনুযায়ী আপনি 1 মিটার বেড করবেন, 1 মিটার করে এই বেড করে আপনি একটাতে লাউ শাক, একটাতে কলমি শাক, একটাতে পাট শাক, একটাতে নাপা শাক, এইভাবে বিভিন্নভাবে চাষাবাদ করবেন। ওই বেডে, এক একটি বেডে এক একটি শাকসবজি আপনি আবাদ করবেন।
ভালোই কথা কইছেন বাবাজি। আমি খামাখা জমিটা ফেলা রাখছিলাম। আজ থেকে আপনার পরামর্শ অনুযায়ী আমি আবাদ সুবাদ করি খাবো। তা বাবাজি, আসসালামু আলাইকুম।